Hello students, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে আসলাম BA সেকেন্ড সেমিস্টার ছাত্রছাত্রীদের জন্য। আজকের এই ভিডিওতে তাদের একটা গুরুত্বপূর্ণ কবিতা যা তাদের এইসি পেপারে রয়েছে, বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্ত রচিত। এই কবিতাটা আমি লাইন বাই লাইন তোমাদের সামনে আলোচনা করব, কাজেই তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবে। আর চ্যানেলে নতুন যুক্ত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে ফেলি। তো মাইকেল মধুসূদন দত্ত রচিত বঙ্গভূমির প্রতি বলেছে my native land good night. বলছে এই লাইনটি এই কবিতার একটা অংশ, এটা নেওয়া হয়েছে ইংরেজ কবি বায়রনের দ্বারা। তো চলো শুরু করি কবিতাটি। বলেছে রেখো মা দাসের মনে এ মিনতি করিপদে। বলছে রেখো মা দাসের মনে এ মিনতি করিপদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাত। বলছে দাসের ঘরের মধ্যে রেখে মিনতি করতে বলেছে সাধিতে তাদের মনের সাধ। বলে ঘটে যদি পরমাত। বলেছে কি মধুহীন করোনাগো তব মনককনদে। মনককনদ শব্দের অর্থ হলো এটা একটা ফুলের অংশ বিশেষ বা ফুল, লাল রঙের এক ধরনের ফুলকে বোঝায়। বলছে প্রবাসে দৈবের বসে, প্রবাসে অর্থাৎ বিদেশে বা বাইরে দৈবের বসে জীবতারা যদি খসে। বলা হয়েছে জীবতারা বা যদি খসে পড়ে, বলা হয়েছে এই দেহ আকাশ হতে নাহি খেদ তাহে। বলা হয়েছে জীবতারা যদি খসে পড়ে তাহলে এই দেহ আকাশ হতে বলছে নাহি খেদ তাহে। বলেছে জন্মিলে মরিতে হবে, বলেছে জন্মেলে মরিতে হবে, অমর কে কোথা রবে। বলেছে চিরস্থায়ী কেউ কখনো নয়, ওটাই বলেছে অমরকে কোথা রবে। বলেছে চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। বলা হয়েছে চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে, কিন্তু যদি রাখো মনে নাহি মা ডরি সমনে। কিন্তু মনে যদি রাখতে পারো তাহলে ডরি সমনে, বলছে তাহলে ভয় পাওয়ার কোনো বিষয় নয়। মক্ষিকাও গলে না গো, বলা হয়েছে মাছিও গলে না গো পড়িলে অমৃত রোদে। বলছে মাছি অমৃত হ্রদে যদি পড়ে তাও সে গলে না। বলা হয়েছে সেই ধন্য নরকুলে, বলছে সেই লোকটি ধন্য নরকুলে, লোকে যারে নাহি ভুলে। নরকুলে সেই ব্যক্তি ধন্য, লোকে যারে কখনো নাহি ভুলে। মনের মন্দিরে সদা সেবে সবরজন, বলেছে মনের মন্দিরে সদা সেবে সবরজন, কিন্তু কোনো গুণ আছে যাচিব যে তব কাছে হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে। বলেছে যাচিব যে তাদের কাছ থেকে সেই যে হেন অমরতা আমি কগো শ্যামা জন্ম দে।
তবে যদি দয়া করো, বলছে তবে যদি দয়া করতে পারো, ভুল দোষ গুণ ধরো বা ভুল দোষ ত্রুটি এগুলো ধরে তুলতে পারো, অমর করিয়া রব দেহদাসে সুবরদে, বলেছে অমর করিয়া আসবো সুবরদে। বলা হয়েছে ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে, বলছে ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে। মধুময় তামরস কি বসন্তে শরদে, বলা হয়েছে মধুময় বা তামরস কি বসন্তে আর শরদেই দেখা যায়, ওটাই বলেছে এখানে। তো আজকে এই পর্যন্তই ছিল তোমাদের এই বঙ্গভূমির কবিতাটি। আশা করছি তোমরা ভালোভাবেই কবিতাটি বুঝতে পেরেছো। কবিতাটা তোমরা স্ক্রিনশট করে রাখো এবং ভালো করে বারবার পড়ো, এবং কোনো কিছু বোঝার অসুবিধা হলে তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। তো আজকে এই ভিডিওটা এখানেই ছিল, দেখা হবে আবার পরের কোনো এক নতুন এক ভিডিওতে।